আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমরা কুমিল্লা বোর্ডে যারা রয়েছে, তো কুমিল্লা বোর্ডের সেট নাম্বার খ বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান দিচ্ছি। তো তোমরা হচ্ছে মিলিয়ে নাও। তো এক নম্বর প্রশ্নের উত্তরটি হবে গ নাম্বারটা, অর্থাৎ সন্তান হারানোর আশঙ্কা। দুই নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে তোমাদের গ নাম্বার, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা হবে। এবং চার নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বার, মহাজনদের মহাজনদের অনুকরণ। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, মশা মারতে গেলে চর মারার ঘটনা। এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে রানার, গ নাম্বারটা। এবং তারপর হচ্ছে তোমাদের সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এখানে গ নাম্বারটা, অর্থাৎ রুমির আদর্শকে সম্মান। আট নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা সবুজ। নয় নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, অর্থাৎ দুর্গেশ নন্দিনী। এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এখানে খ নাম্বার। তো দশ নম্বর প্রশ্নের উত্তরটা খ নাম্বার, কালো দুয়ার নেয়। এবং এগারো নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার, জমিদারের প্রকৃতি কৃতজ্ঞ প্রকাশ। এবং বারো নম্বর হচ্ছে ক নাম্বার, সাহসিকতায়। তো তেরো নম্বর প্রশ্নের উত্তরটা খ নাম্বার, দুই এবং তিন এটা হবে। এবং চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা। এবং পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, নিয়তির কারণে। এবং ষোলো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। এবং সতেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। এবং আঠারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এখানে গ নাম্বারটা। এবং উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে জনার সর্বাঙ্গে কোনটি রয়েছে, এখানে হচ্ছে ক নাম্বারটা। এবং তেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, দুই এবং তিন। এবং চোদ্দো নম্বর হচ্ছে খ নাম্বারটা, মধু অর্থাৎ উচ্চবিদ্যার বুর্জোয়ার বিলাস। এবং পনেরো নম্বর হচ্ছে তোমাদের নিয়তির কারণে গ নাম্বারটা। ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে এটা। এবং সতেরো নম্বর হচ্ছে তোমাদের এটা তো বললামই। তো এখানে বিশ নম্বর হচ্ছে কেষ্টা দাস, ঠিক আছে। এবং একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে বিভ্রান্তি, খ নাম্বারটা। তো এসএসসি পরীক্ষার্থীরা, তো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা অল সাবজেক্ট সাজেশন যারা নিতে চাও, মূল্য মাত্র দুশো টাকা, সিকিউ এবং এমসিকিউ সহ শর্ট সাজেশন, ঠিক আছে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু এক মিনিটের মধ্যে নিতে পারবে। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। বাইশ নাম্বারটা হবে এখানে গ নাম্বারটা শোভা। এবং তেইশ নাম্বার হচ্ছে ক নাম্বারটা এক এবং দুই, ঠিক আছে, পশুপ্রীতি এবং জীবপ্রেম। চব্বিশ নাম্বার হচ্ছে ক নাম্বারটা, অর্থাৎ মরমী সাধনের অজবা। এবং হচ্ছে পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। এবং ঘ নাম্বারটা হচ্ছে এখানে ছাব্বিশ নাম্বারটা। এবং সাতাশ নাম্বার হচ্ছে ঘ নাম্বারটা, এটাও বংশমর্যাদা খুনের বই। এবং আঠাশ নাম্বার এটাও গ নাম্বারটা, ঠিক আছে, এসিরিয়া অর্থাৎ বিবলিন। এবং উনত্রিশ নাম্বার হচ্ছে ধোলাই। এবং তিরিশ নাম্বারটা হচ্ছে যোগবাণী। তো এই ছিল কুমিল্লা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।